আজকে হচ্ছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল মঙ্গলবার।
আলাদা করে দিয়েছে সবুজ সংঘকে। আমাদের এবছরের বিষয় ভাবনা তিরুবনন্তপুরমের পদ্মনাভস্বামী মন্দির।
মহাষ্টমীতে সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে শারদীয়া প্রীতি এবং শুভেচ্ছা।
বর্ধমানে বসে দর্শন করুন কেরালার তিরুবনন্তপুরমের পদ্মনাভস্বামী মন্দির।
আজকে অষ্টমীতে আমি বর্ধমান শহরের সবুজ সংঘ ক্লাবের পূজা মণ্ডপে ভিডিও দিয়ে আমার পুজো পরিক্রমা শুরু করলাম। বিগত দুদিন ধরে আমি পুজো পরিক্রমা করছি, মোটামুটি চোদ্দো থেকে পনেরোটা পূজা প্যান্ডেলের ভিডিও করলাম বিগত দুদিনে। আর অষ্টমীতে আজকে চলে এসেছি সোজা প্রথমে সবুজ সংঘ ক্লাবে। আজকে দিনটা একটা বিশেষ দিন হতে চলেছে, কারণ আজকে আমি যে কটা পূজা প্যান্ডেলে ভিডিও করব সেগুলো খুবই বড় বড় মাপের পূজা প্যান্ডেল। সবুজ সংঘ আছে, পদ্মশ্রী সংঘ আছে, কিরণ সংঘ আছে, ইসলামাবাদ ইউথ ক্লাব আছে, আর আছে খোর্দচটি, আর সেই সঙ্গে আছে পুলিশ লাইনে পূজা মণ্ডপ। তো এই কটা পূজা প্যান্ডেলের ভিডিও করার পরিকল্পনা নিয়ে বেরিয়েছি। আর দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি সবুজ সংঘ ক্লাবের কাছে দাঁড়িয়ে আছি। আর কিছুক্ষণ পর সবুজ সংঘ ক্লাবে ঢুকবো। প্যান্ডেল একদম সামনে চলে এসেছি।
এবং সকলকে বই পড়তে উৎসাহিত করুন।
বর্ধমানের সবুজ সংঘ ক্লাব তাদের দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোর জন্য কেরালার বিখ্যাত পদ্মনাভস্বামী মন্দিরের আদলে এই থিমের প্যান্ডেলটি তৈরি করেছে। বর্ধমানের এই পুজো কমিটির এবারে থিম ছিল ভারতের অন্যতম ধনী মন্দির ত্রিবান্দ্রামের শ্রী পদ্মনাভস্বামী মন্দিরের প্রতিরূপ। এই পুজোর আনুমানিক বাজেট ছিল পঞ্চাশ লক্ষ টাকা, যা বর্ধমানের অন্যতম আকর্ষণীয় থিম পুজো হিসেবে এবছর পরিচিতি পেয়েছে। মূল মন্দিরের সূক্ষ্ম কারুকার্য এবং স্থাপত্যশৈলী ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, যা দর্শক এবং ভক্তদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করেছে। দক্ষিণ ভারতীয় মন্দিরের আদলে তৈরি এই প্যান্ডেলটি বর্ধমানবাসীর কাছে দুর্গাপুজোর একটি বড় আকর্ষণ।
দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি আমাদের বর্ধমান শহরে সবুজ সংঘ ক্লাবের পূজা প্যান্ডেলের একদম গেটের সামনে। আর আমার পেছনে রয়েছে সবুজ সংঘ ক্লাবের সেই বিখ্যাত পূজা মণ্ডপ। আর এবছরের ভাবনা হচ্ছে বা এবছরের থিম হচ্ছে কেরালার তিরুবনন্তপুরমে অবস্থিত পদ্মনাভস্বামী টেম্পল। এই মন্দিরটার ভিডিও আমি আমার চ্যানেলে দেখিয়েছিলাম। আমি গিয়েছিলাম যখন দক্ষিণ ভারত ভ্রমণ করেছিলাম, তখন এই মন্দিরটার ভিডিও আছে আমার চ্যানেলে। তো এখন সেই মন্দিরটার আদলে কিন্তু এবছর দু হাজার পঁচিশ সালে সবুজ সংঘ ক্লাবে এই পূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আর পদ্মনাভ স্বামী হচ্ছে কেরালা ত্রাভাঙ্কোর যে রাজপরিবার আছে, ত্রাভাঙ্কোর রাজপরিবারের একজন পূজিত দেবতা এই পদ্মনাভ স্বামী হচ্ছে বিষ্ণুর একটা রূপ। বিষ্ণুর এই রূপটাকে, বিষ্ণুর রূপ পদ্মনাভ স্বামীকে কেরালায় পুজো পুজো করা হয়, আর সেই জন্য এই মন্দিরটার নাম হচ্ছে পদ্মনাভ স্বামী টেম্পল। এইটা বর্তমানে বিশ্বের সবথেকে ধনী মন্দির এখানে, কারণ এখানে গোটা মন্দিরটা তো সোনা দিয়ে তৈরি করা হয়েছে। এই মন্দিরটার ভেতরে প্রায় সাত হাজার আটশো কেজি সোনা আছে, এছাড়া প্রচুর হীরের গয়না আছে, যার জন্য এখন এই মুহূর্তে এই পদ্মনাভ স্বামী টেম্পল হচ্ছে ভারতবর্ষের সবথেকে ধনী মন্দির। এই পদ্মনাভ স্বামী মন্দিরের যে মোট সম্পত্তির মূল্য কত সেটা কেউ গণনা করতে পারেনি, কয়েক হাজার লক্ষ কোটি টাকা তো হবেই, তারও বেশি হতে পারে। এবং সেটা যারা বিশেষজ্ঞ তারা বলছে এই এই সম্পদের পরিমাণ গণনা করা যাবে না, মানে এত এত পরিমাণে এখানে সোনা আছে ও হীরা আছে, সেগুলো গণনা করা সম্ভব নয়। এই কারণে বর্তমানে পদ্মনাভ স্বামী টেম্পল বিশ্বের সবথেকে ধনী মন্দিরে পরিণত হয়েছে। তো এখন আমি আছি সেই পদ্মনাভ স্বামী মন্দিরের আদলে তৈরি বর্ধমান শহরের সবুজ সংঘ ক্লাবের একটা পূজা প্যান্ডেলের বাইরে। বাইরে থেকে দেখালাম এই পূজা প্যান্ডেলটা স্ট্রাকচারটা কেমন করেছে। এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে চলো দেখি এবছর সবুজ সংঘ ক্লাবের ভেতরটা কেমন করেছে।
কলকাতার বিগ বাজেটের দুর্গাপুজো নিয়ে যতই হইচই হোক না কেন, পূর্ব বর্ধমানের বর্ধমান শহরও কিন্তু কোনো অংশে কম নয়। এখানে এমন কিছু পুজো আছে যা শহরবাসী থেকে বাইরের ভ্রমণকারীদেরও এখানে টেনে নিয়ে আসে। আর সেই তালিকায় অন্যতম হচ্ছে বর্ধমান শহরের সবুজ সংঘের দুর্গাপুজো মণ্ডপ। প্রতি বছরই শহরবাসী অধীর আগ্রহে অপেক্ষা করেন সবুজ সংঘ এবার কী থিম নিয়ে আসছে সেটা দেখার জন্য। কারণ একের পর এক অভিনব প্যান্ডেল সাজিয়ে বর্ধমানবাসীর মন জয় করে নিয়েছে এই সবুজ সংঘ ক্লাব। আর এবছর সবুজ সংঘ ক্লাব হাজির করেছে এক চমকপ্রদ এক আয়োজন। দক্ষিণ ভারতের কেরালার তিরুবনন্তপুরম জেলার বিখ্যাত শ্রী পদ্মনাভস্বামী মন্দিরের অনুকরণে তৈরি হয়েছে এবছর সবুজ সংঘ ক্লাবের প্যান্ডেল। বর্ধমানের সবুজ সংঘ ক্লাব প্রত্যেক বছরই আমাদের কিছু না কিছু নতুন পূজা প্যান্ডেল উপহার দেওয়ার চেষ্টা করে থাকে, আর এবছরও ঠিক সেরকমটাই করেছে। পুরোটাই পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে সাজানো হয়েছে এই পূজা প্যান্ডেল, আর সেই সঙ্গে পরিবেশ সচেতনতার একটা বার্তাও দিতে চেয়েছে এবছর বর্ধমানবাসীকে।
এটা সবুজ সংঘের বিয়াল্লিশতম বর্ষের পুজো। প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় জমাচ্ছেন এই রাজকীয় প্যান্ডেল দেখতে। বাইরে আলোর ঝলকানি আর ভেতরে দক্ষিণ ভারতীয় স্থাপত্যের অনবদ্য ছোঁয়া। দর্শনার্থীরা প্যান্ডেল দেখে বলছেন তারা যেন সত্যিই কেরালায় পৌঁছে গিয়েছেন। শুধু সাজসজ্জা নয়, দর্শনার্থীদের নিরাপত্তার দিকেও রয়েছে বিশেষ নজর। আয়োজকরা রেখেছেন কড়া নিরাপত্তা ব্যবস্থা, যাতে উৎসবের আনন্দে কোনো ভাটা না পড়ে। শহরের মানুষ থেকে বাইরের অতিথি সবাই একবার হলেও ছুটে আসছেন বর্ধমানের সবুজ সংঘে। অনেকেই বলছেন এবারে দুর্গাপুজোর সবচেয়ে বড় আকর্ষণ এটাই। সব মিলিয়ে দক্ষিণ ভারতের রাজকীয় স্বাদ এবার পাচ্ছেন বর্ধমানবাসীরা। দুর্গাপুজো দু হাজার পঁচিশ সালে বর্ধমানের সবুজ সংঘ ক্লাব তাদের মণ্ডপে কেরালার বিখ্যাত পদ্মনাভস্বামী মন্দিরের থিম তৈরি করেছে। এই মণ্ডপটি দক্ষিণ ভারতের এই ঐতিহ্যবাহী মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। সবুজ সংঘের এই মণ্ডপটি ছিল তাদের অন্যতম একটি আকর্ষণীয় থিম, যা দেখতে বহু মানুষ ভিড় জমিয়েছিলেন। আর বাজেটের দিক থেকে এটি ছিল একটি বড় আকারের পুজো মণ্ডপ। সবুজ সংঘ ছাড়াও বর্ধমানে বিভিন্ন দুর্গাপুজোর প্যান্ডেলগুলি নতুনত্ব এবং কারুকার্যের জন্য বিখ্যাত, যা দর্শক টানতে সক্ষম। এছাড়া বর্ধমান জেলার অন্যান্য দুর্গাপুজোর মণ্ডপগুলিও থিম এবং কারুকার্যের দিক থেকে বেশ জনপ্রিয় এবং অভিনবত্বের জন্য পরিচিত। শুধু সবুজ সংঘই নয়, বর্ধমানে বিভিন্ন পুজো কমিটিও প্রতি বছর নতুন নতুন থিম নিয়ে আসে, যা স্থানীয় মানুষ এবং পর্যটকদের আকর্ষণ করে। কেরালার পদ্মনাভস্বামী মন্দির হল ভারতের কেরালা রাজ্যের রাজধানী তিরুবনন্তপুরমে অবস্থিত একটি বিখ্যাত হিন্দু মন্দির। এটি ভগবান বিষ্ণুকে উৎসর্গিত করা হয়েছিল এবং অনন্ত শয়নম ভঙ্গিতে তার বিগ্রহ এখানে স্থাপিত আছে, যেখানে প্রভু অনন্ত সর্পের উপর হেলান দিয়ে আছেন। মন্দিরটি তার সমৃদ্ধ ইতিহাস, অসাধারণ স্থাপত্যশৈলী এবং বিপুল ঐশ্বর্যের জন্য পরিচিত। কেরালা রাজ্যের রাজধানী তিরুবনন্তপুরম শহরের কেন্দ্রে অবস্থিত। ভগবান বিষ্ণু, যাকে এখানে পদ্মনাভস্বামী নামে পুজো করা হয়, দ্রাবিড় এবং চেরা শৈলীর এক চমৎকার মিশ্রণ, যা এর বিশাল এবং অলঙ্কৃত নকশার মাধ্যমে এখানে প্রকাশিত হয়। এটি একটি প্রাচীন এবং পবিত্র স্থান, যা একশো আটটি দিব্যদেশমের মধ্যে একটি হিসেবে বিবেচিত হয় এখানে। এটি বিশ্বের অন্যতম ধনী মন্দির হিসেবে পরিচিত, যার মধ্যে গুপ্তধনের ভাণ্ডার রয়েছে। এই মন্দিরে প্রবেশকারীদের জন্য কঠোর পোশাক বিধি মেনে চলতে হয়। প্রতিদিন ভোর তিনটায় এই মন্দিরের আচার অনুষ্ঠান শুরু হয়। এই মন্দিরের দেওয়ালে অনেক সুন্দর মুরাল বা দেওয়াল চিত্র রয়েছে, যার মধ্যে অনন্ত শয়নম মুরালটি বিশেষভাবে উল্লেখযোগ্য।
শ্রী পদ্মনাভস্বামী মন্দিরকে বিশ্বের সবচেয়ে ধনী মন্দির হিসেবে এখানে বিবেচনা করা হয়। এর গোপন ভল্টগুলোতে বহু মূল্যবান রত্ন, সোনা এবং মূর্তি রয়েছে বলে কথিত আছে। মন্দিরের প্রধান দেবতা হলেন ভগবান বিষ্ণু, যিনি ফনা তুলে থাকা অনন্তনাগের উপর যোগনিদ্রায় শায়িত অবস্থায় বিরাজমান। এখানে এই বিশাল মূর্তিটি মন্দিরের গর্ভগৃহে অবস্থিত। এই মন্দিরটির ইতিহাস প্রায় অষ্টম শতাব্দীর। এটি ত্রিভাঙ্কুর রাজপরিবারের অভিভাবক দেবতা ছিল এবং রাজারা নিজেদেরকে পদ্মনাভ দাস হিসেবে ভগবানের সেবক বলে এখানে মনে করতেন।
আমি এখন এই মুহূর্তে চলে এসেছি সবুজ সংঘ ক্লাবের একদম ভেতরে। আর ভেতরটা যা করেছে মানে ভাষায় বলে বোঝা বোঝানো যাবে না। একদম আমরা কেরালার পদ্মনাভ স্বামী মন্দিরে গেলে ভেতরে যে সিকোয়েন্সটা দেখতে পাই বা ভেতরে যে দৃশ্যটা আমরা দেখতে পাই, সেই দৃশ্যটারই বলতে গেলে প্রায় কপি করে দেওয়া হয়েছে। ঢুকে বুঝতে পারা যাচ্ছে না যে এটা একটা পূজা প্যান্ডেল না সত্যিকারের পদ্মনাভ স্বামী মন্দিরে চলে এসেছি। আর পদ্মনাভ স্বামী মন্দিরের বৈশিষ্ট্য হচ্ছে ট্রাবঙ্কর রাজাদের প্রধান দেবতা পদ্মনাভ স্বামী। এটা হচ্ছে একটা বিষ্ণুর অবতার। সেই বিষ্ণুকে এখানে দেখানো হয়েছে। পদ্মনাভ স্বামী টেম্পলের ভেতর ঢুকলে তোমরা বিষ্ণুকে ঠিক যেভাবে দেখতে পাবে ঠিক সেইভাবেই এখানে দেখানো হয়েছে। এবং সেই বিষ্ণুর নাভি থেকে আমাদের ব্রহ্মা যে সৃষ্টি হয়েছে সেইটাকে এখানে তুলে ধরা হয়েছে। আর এমনভাবে এটাকে দেখানো হয়েছে দেখে মনে হচ্ছে সত্যিকারের পদ্মনাভ স্বামী মন্দিরে চলে এসেছি। আর আমার পেছনে দেখতে পাচ্ছ সেই বিষ্ণু শুয়ে আছে। পদ্মনাভ স্বামী মন্দিরের ভেতর ঢুকলে বিষ্ণুকে আমরা সাহিত্য অবস্থায় যেভাবে দেখতে পাই ঠিক সেইভাবে কিন্তু এখানে বিষ্ণুকে দেখানো হয়েছে। আর সেই বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মার উৎপত্তি হয়েছে বা ব্রহ্মার সৃষ্টি হয়েছে সেটাই কিন্তু এখানে ঠিক সেইভাবে দেখানো হয়েছে। আর ঢুকে বুঝতে পারা যাচ্ছে না, এটা মনে হচ্ছে যেন আমরা কেরালার সত্যিকারের পদ্মনাভ স্বামী মন্দিরে চলে এসেছি। একটা সত্যিকারের ভালো পূজা প্যান্ডেল দেখলাম দু হাজার পঁচিশ সালে সবুজ সংঘ ক্লাবে দুর্দান্ত মানে পূজা প্যান্ডেল তৈরি করা হয়েছে।
দুর্গা প্রতিমার সামনে দাঁড়িয়ে আছি, একটা খুব সুন্দর দুর্গা প্রতিমাকে দেখানো হয়েছে। সমুদ্র মন্থনের যে দৃশ্য বা সিকোয়েন্স, সেটা কিন্তু এবছর সবুজ সংঘ ক্লাবে দুর্গা প্রতিমার সঙ্গে তুলে ধরা হয়েছে। আমরা সমুদ্র মন্থন সমুদ্র মন্থনে যে অমৃত উঠেছিল, আর সেই অমৃত তোলার জন্য অসুররা যে দেবতাদের সঙ্গে যুদ্ধ করেছিল এবং সমুদ্র মন্থন করেছিল, তার একটা সিকোয়েন্স কিন্তু এবছর সবুজ সংঘ ক্লাবে দেখতে পাচ্ছি। আর প্রতিমা অসাধারণ হয়েছে। আর মন্দিরটা ভেতর থেকে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি, কারণ মন্দিরটা মনে হচ্ছে সত্যিকারের সোনা দিয়ে তৈরি করা হয়েছে। আর স্ট্রাকচারটা বা ডিজাইনটা বা রং রংটা এমনভাবে করা হয়েছে যেন মনে হচ্ছে মন্দিরটা সোনা দিয়ে তৈরি করা হয়েছে। একটা সত্যি ভালো মানের পূজা মণ্ডপ দেখলাম দু হাজার পঁচিশ সালের সবুজ সংঘ ক্লাবে। দেখালাম তোমাদের সেই ভিডিও। আর এবার আমি চলে যাব আমাদের পরবর্তী পূজা প্যান্ডেল পদ্মশ্রী সংঘ পূজা প্যান্ডেলে। আর আর একটা কথা বলে রাখছি, এখানে দেখতে পাচ্ছ আমার পেছনে বিষ্ণুকে দেখানো হয়েছে, অর্থাৎ বিষ্ণুর একটা রূপ, বিষ্ণুর একটা অবতারকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এটা কিন্তু কোনো পূজা প্যান্ডেলে তোমরা দেখতে পাবে না, এইটা একটা অভিনব পূজা প্যান্ডেল। এখানে সমুদ্র মন্থনের সাথে সাথে বিষ্ণুকেও কিন্তু দেখানো হয়েছে, বিষ্ণুর একটা অবতারকেও কিন্তু এখানে দেখানো হয়েছে। দেখো পদ্মনাভ স্বামী টেম্পেলে বিষ্ণু যেভাবে শায়িত অবস্থায় শুয়ে থাকে বা শায়িত অবস্থায় যে রূপ বিষ্ণুর, সেটা কিন্তু এই পূজা প্যান্ডেলে দুর্গা প্রতিমার সঙ্গে দেখানো হয়েছে। এখানে দেখো বিষ্ণু শুয়ে আছে, আমরা পদ্মনাভ স্বামী টেম্পেলে বিষ্ণুকে যেভাবে দেখতে পাই সেই সেই একটা রূপ বিষ্ণুর একটা কিন্তু এখানে দেবী দুর্গার সঙ্গে দেখানো হয়েছে। এটাই কিন্তু একটা নতুনত্ব এনেছে দু হাজার পঁচিশ সালে সবুজ সংঘ ক্লাব। শুভ অষ্টমীতে সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে শারদীয়া প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন।
তো কেমন লাগলো বন্ধুরা দু হাজার পঁচিশ সালে সবুজ সংঘ ক্লাবের পূজা প্যান্ডেলের ভিডিও অবশ্যই জানাবে কমেন্টস বক্সে। এই বছরে যে দুর্গা প্রতিমাকে দেখতে পেলাম সত্যি একটা নতুনত্ব নিয়ে এসছে, কারণ দুর্গা প্রতিমার সঙ্গে সাধারণত আমরা অসুরকে দেখে থাকি, আর এখানে কিন্তু এবছর দুর্গা প্রতিমার সঙ্গে অসুরকে তো দেখানোই হয়েছে, অসুরের সঙ্গে সমুদ্র মন্থনের একটা দৃশ্য দেখতে পেলাম, আর সেই সঙ্গে দেখলাম বিষ্ণুর একটা অবতারকেও কিন্তু দেবী দুর্গার সঙ্গে দেখানো হয়েছে। এটাই একটা নতুনত্ব নিয়ে এসছে এবছর সবুজ সংঘ ক্লাব, যেটা একটু আগে বললাম। সত্যি একটা অসাধারণ পূজা প্যান্ডেল দেখলাম, সেই সঙ্গে একটা নতুন মানের একটা দেবী দুর্গার মূর্তি দেখতে পেলাম। তো যাই হোক, খুবই ভালো লাগলো এই সবুজ সংঘ ক্লাবের পূজা প্যান্ডেলটা। আর এবার আমি চলেছি আমাদের পরবর্তী একটা খুব সুন্দর পূজা প্যান্ডেল, সেটা হচ্ছে এই সবুজ সংঘের পাশেই ঠিক অবস্থিত আর একটা পূজা প্যান্ডেল, সেটা হচ্ছে পদ্মশ্রী সংঘের পূজা প্যান্ডেল। আর সেখানে এবছরের থিম হচ্ছে মায়ানমারের বৌদ্ধ মন্দির।
নির্দিষ্ট স্থান ঠিক করে নিন এবং।